মাঠে বোরো ধান রোপণ চলছে এখন। কৃষকদের অসাধারণ একটি ভিডিও চিত্র। আদিবাসী শ্রমজীবী সংগ্রামী নারীরা ঘরের কাজ সামলিয়ে মাঠে আমন ধানের চারা রোপণে ব্যস্ত সময় পার করছেন। দেশের সকল সংগ্রামী শ্রমজীবী মানুষদের প্রতি রইল বিনম্র শ্রদ্ধা। আমাদের এই ময়মনসিংহ ধোবাউড়া উপজেলার পাহাড়ি এই অঞ্চলের বেশিরভাগ আদিবাসী নারীরা কৃষিকাজ করে। সারাদিন রোদে পুড়ে মাঠে কঠোর পরিশ্রম করে এবং বাসায় যেয়ে আবার খাবার রান্না করে। কত কঠিন তাদের জীবন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার ফ্রেন্ডের সাথে শেয়ার করুন। গ্রামের প্রকৃতির প্রেমে পড়ে না এমন মানুষ খুব কমই আছে। প্রকৃতির প্রতিটি ধাপে ধাপে লুকিয়ে আছে অনুপ্রেরণা আর নতুন নতুন স্বপ্ন। আমি সবসময়ই আপ্রাণ চেষ্টা করে যাই গ্রামের অনেক ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার জন্য, যেন মনে জায়গা করে নিতে পারি। তাই এই ছোট্ট ভাইকে প্লিজ উৎসাহ দিবেন, যেন আরও এগিয়ে যেতে পারি। আপনাদের দোয়া এবং ভালোবাসা ছাড়া আমি কখনোই সামনে এগিয়ে যেতে পারবো না। আস্তে আস্তে হয়তো আরও ভালো কিছু করতে পারবো, যদি আপনাদের একটু সাপোর্ট এবং সহযোগিতা পাই। যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দ্রুত সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আপনার ছোট্ট সহযোগিতাই আমাকে অনেক উৎসাহ দিবে আরও নতুন নতুন সুন্দর ভিডিও আপলোড করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।